Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের কাছে আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, তোমাদের কাছে আজকে এই যে মুরগি ভিডিও নিয়ে এসেছি, এই মুরগি পালনের ভিডিও। এই যে মুরগির বাচ্চা, এদের এখন এই যে আজকে 9 দিন বয়স। 100 মুরগি যদি পোষা যায় এখনকার দিনে, ঠিকভাবে যদি ট্রিটমেন্ট করা যায়, তাহলে এই মুরগির বাচ্চা 45 দিনে রেডি হয়ে যাবে। অন্তত 45-50 দিনে 100 মুরগি প্রতি আপনি 10,000 টাকা লাভ করতে পারবেন। তবে ট্রিটমেন্টটা ঠিকভাবে করতে হবে। এই যে দেখুন, যেরকম এখানে দুটো মুরগি আছে,
পা ল্যাংড়া হয়ে গেছে।
এই বাচ্চা দুটো দেখুন, এই যে পা ল্যাংড়া হয়ে গেছে, ঠিক করে হাঁটতে পারছে না। এই যে দেখুন। এবার এই সমস্যার জন্য মুরগিকে কি ওষুধ দিতে হবে সব কিছুই আছে।
খেয়ে নেয় সেরকম জলে দেবেন।
এই যে দেখুন, এই যে ল্যাংড়া খোড়ার জন্য এই যে নিউরিবিয়ান ফোর্ট, এই ওষুধটা একদম দুর্দান্ত ওষুধ।
অল্প পয়সা।
এই ওষুধটা খুব বেশি দাম না, এই যে এটা 45 টাকা নেয়। হ্যাঁ, এই ওষুধটা আপনি শতকরা মানে 100 মুরগিতে আপনি 3টে করে দেবেন, ঠিক আছে, পরপর 3 দিন।
30টা। পরপর পরপর 3 দিন। তাহলে আশা করি আর।
তাহলে এই ওষুধটা খাওয়ালে মুরগির আর কোনো ল্যাংড়া খোড়া এই বিষয়গুলো থাকবে না। এটি আপনারা 4 দিন বয়সের থেকে পরপর 3 দিন দেবেন, বাচ্চার যখন 4 দিন বয়স থাকবে তখন থেকে। এই মুরগি সম্পর্কে আপনারা যদি কোনো কিছু জানতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন, প্রচুর প্রচুর কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে টোটাল 250 পিস মুরগির বাচ্চা আছে। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, আবার কালকে নতুন ভিডিও নিয়ে চলে আসব।